সান্দা মাতা বাবরিসুল, সান্দা মাতা বাবরিসুল, সে করে ঘন ঘন ভুল। কথা বলেন না ঠিক না ব্যাঠিক? তার নাম হইল বাংলাদেশের মুরাদ। টাকলা মুরাদ নামে একজন ব্যক্তি চেনেন না? ওই বেচারা আমাদের প্রাণ প্রিয় প্রধানমন্ত্রী একদম ডেনে ফেলে দিছে, বেয়াদব, তুই যাকে তাকে সবকিছু কোস, তোর মতো বেয়াদব আমার দলের দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, ধন্যবাদ, মারহাবা, আহলান সাহলান। এরকম টাকলা মুরাদের মতো একজন ওই নৌকার ভিতর থেকে বলতেছে, ওই টুপিওয়ালা নিছে, আর মুখ ছুটো মোটা দেখতেছে, ওই ওর এলাকা। আল্লাহ তাআলা যেই কিতাবটা দিয়েছেন, এই কিতাব ছাড়া কোনো গতি নেই। আপনি মানেন বা না মানেন, যদি বলেন যে আমি কবরে যাব তাহলে মানতে হবে, আর যদি বলেন যে ফেরাউনের মতো লাশের ঘরে পড়ে থাকবো তাহলে মানার দরকার নাই। কথা বলেন। যদি মনে করেন যে না আমাকে মরতে হবে, কবরে যাব, তাহলে আপনাকে মানতে হবে। আর যদি বলেন যে না আমি মানবো না, আমি ফেরাউনের মতো শটাং হয়ে সুরমা মাছের শুকটির মতো হয়ে থাকবো, তাহলে আপনার মানার দরকার নেই। কথা বলেন ঠিক কি না? এই কোরআনুল কারিম থেকে আল্লাহ তাআলা এই কোরআনুল কারিমের মধ্যে 114টা সূরা আছে, তার মধ্যে একটা সূরার নাম হলো হাসর। কি সূরার নাম? এই হাসর সূরার আমি একটা আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছি। হাসর শব্দের অর্থ হলো একত্রিত হওয়া, এক জায়গায় হওয়া। কাল কিয়ামতের ময়দানে যে এক জায়গায় হতে হবে, এটা আমরা বিশ্বাস করি তো ইনশাল্লাহ, বিশ্বাস করি। কিন্তু অনেকেই বিশ্বাস করে না, বলছে খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, মরার পর আর সমস্যা নেই। মৃত্যুর পরে যেই সময়টা, এইটাই হলো আসল সময়। আর ওই জায়গায় যখন আমরা একত্রিত হব, এখন এই পার্শ্ববর্তী গ্রামের মানুষ আর এক পার্শ্ববর্তী গ্রামের ব্যক্তি দেখলেই বলতেছে ভাই কেমন আছো, বলি কি না? দুই চার দিন দেখা না হলে আরে তোমাকে তো দেখি না, কিচক বাজারে কতদিন হলো চা খাবো, তোমার উপর আজান দেখ, তোমাকে খুঁজেই পাই কয় না, কথা কয় না। এরকম মুসলমান আছে কি নাই? ওই খালি খাবি, কোনোদিন খিলাবি না। বাইর থেকে নিয়ত করে বাড়ায় যে আজকে কার উপর আজান দেওয়া যায়। এরকম দেখা সাক্ষাৎ হওয়ার পরে অনেক কথাবার্তা হয়, কিন্তু যেই জায়গায় হাসর হবে, একত্রিত করবে আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে, একই পরিবারের মানুষ দেখা হবে। দেখা হওয়ার পর উনি মুখ ঘুরায় থাকবে, আর দেখা করবে না, কথাও বলবে না। কি ব্যাপার? দুনিয়ার বুকে একদিন না দেখলে মোবাইল করতে বারবার সংবাদ নিতে, বন্ধু আজকে তোমার সাথে সাক্ষাৎ, তোমার সঙ্গে আমার দেখা হয়, কেন তুমি আমার সঙ্গে আর কথা বলো না, দেখা করো না? বাজার ওই জায়গা তো কিচক বাজারের মতো নয়, ওই জায়গা তো মাস্তানি করার জায়গা নয়, ওই জায়গায় তো টাকা ধার নেওয়ার জায়গা না। কথা বলেন না ঠিক না?
বাজান গো, ওই জায়গায় কেউ কাউকে পরিচয় দিবে না, কোনো ব্যক্তির পরিচয় দরকার নাই। নিজে বাঁচলে বাপের নাম, ওই জায়গায় নিজের জান নিয়ে টানাটানি থাকবে, নিজের আমলনামা নিয়ে টানাটানি থাকবে। বাজান, যেই জায়গায় কোনো বন্ধু পাওয়া যাইবে না, যেই বিপদে কোনো ব্যক্তির সহযোগিতা নাই, তাহলে বুঝতে হইবে ওই জায়গায় সহযোগিতা পাওয়ার জন্য কিছু জিনিসের দরকার আছে কি নাই। ডাক দিয়া বলতেছে, ভাই তুমি নাকি হজ করতে যাইবা? বলছে হ্যাঁ। হজ করতে যদি যাও এই এই জিনিস নিবা, কারণ ওই জায়গায় তোমাকে কোনো জিনিস দিবে না, ওই জায়গায় কেউ কাউকে সহযোগিতা করে না। এই এই জিনিস নিয়ে তুমি যাইবা, তাহলে তোমার আরাফাতের ময়দানে কোনো কষ্ট নাই, ওই জায়গায় কোনো কষ্ট হইবে না। যেই ব্যক্তি চালাক, হজ করে যাওয়ার আগে, হজ করার জন্য যখন প্রস্তুতি নেয়, হজে যাওয়ার আগে ওই বস্তুগুলো আগে সুন্দর করে রেডি করে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা বোঝেন? বোঝা যায়? মক্কার বুকে যাবার পূর্বে নিজের বস্তুগুলো আগে রেডি করে। কারণ কি? কারণ একটাই, ওই জায়গায় গেলে কেউ কাউকে সহযোগিতা করবে না। এই জন্য আমাকে বাড়ি থেকে সুন্দর সুন্দর বিছানাপত্রগুলো রেডি করে নিতে হবে। বাজান, আপনাকেও ওই জায়গায় অর্থাৎ পরকালে যখন হাসর হইবে, ওই জায়গায় যখন আমাদেরকে একত্রিত করবে, হাসরের ময়দানে যখন মানুষ একত্রিত হইবে, বন্ধু বন্ধুকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। কারণ কি? ওই জায়গায় নিজের জান বাঁচানো নিয়ে ব্যস্ত থাকবে। ওই জায়গায় একমাত্র একজন ব্যক্তি তিনি ছাড় পাবে। ওই ব্যক্তিকে যদি আপনি দুনিয়াতে মহাব্বত কইরা যান, ওই ব্যক্তিকে আদর্শ যদি আমি আপনি ধইরা যাই, বাজান, আমার পয়গাম্বার যদি একবার বলে, এ ছেড়ে দাও, এইটা আমার উম্মত, ছেড়ে দাও, এই উম্মতটা আমার মহব্বতের উম্মত, তাহলে দেখা যাবে কোনো প্রশাসন আপনাকে আর আটকাইতে পারবে না। পরকালে যখন হাসর নাসর হইবে, ওই জায়গায় রেহাই পাওয়ার জন্য দুনিয়াতে আপনাকে ব্যবস্থা করে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও বাজান, তাহলে কি ব্যবস্থা করতে হইবে হুজুর খুলে বলেন। ব্যবস্থা কি করতে হইবে, কোন জিনিস নিয়ে যেতে হইবে, সেই জিনিসটা নেওয়ার জন্যই আজকে ওয়াজ মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দেয়, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, শুনে রাখো, যেই ইমানদারেরা দুইটা কাম করবে, কয়টা কাম? দুইটা কাম করবে। আল্লাহ তাআলা ওই জায়গায় গিয়ে হাসরের ময়দানে গিয়ে কোনো টেনশন করতে হইবে না, কোনো ব্যক্তিকে আপনাকে খুঁজতে হইবে না, কোনো ব্যক্তিকে খোঁজার জন্য আপনাকে টেনশন করতে হইবে না। আপনি এমনিতেই এমনিতেই ফেরেশতাদের আদরের পাত্র হয়ে যাবে। দুইটা কাজের মধ্যে এক নাম্বার কাজ কোরআন সাক্ষী দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ও দুনিয়ার মানুষ, ইমানদারেরা, তোমাদেরকে একটা কাজ করতে হইবে। তোমরা যখন দুনিয়ার মধ্যে চলাফেরা করবা, তোমরা যখন দুনিয়ার মধ্যে কথাবার্তা বলবা, তোমরা যখন দুনিয়ার মধ্যে কোনো কাজকর্ম করবা, সর্বহালতে সবসময় আল্লাহকে ভয় করবা। কাকে ভয়? আর জোরে বলেন, কারে ভয়? এক নাম্বার আল্লাহকে ভয় করতে হইবে। পানি যেমন এমন একটা বস্তু, পানি, এই পানিটা ছাড়া যেমন জীবন চলা যায় না, কাপড় কাচতে যাইবেন পানির দরকার, ভাত খাইতে যাইবেন পানির দরকার, আপনি নিজের হাজত পূরণ করতে যাইবেন পানির দরকার। বাজান গো, পানি ছাড়া যেমন নিজেকে চালানো যায় না, তেমন আপনার জীবনের সঙ্গে ভয় যতক্ষণ পর্যন্ত না সেটিং করবেন, পানির মতো একটা বস্তু, পানি যেরকম বস্তু, পানি যেমন জরুরি বস্তু, পানি যেমন খুব জরুরি বস্তু, এই রকম ভয়টা মানুষের জন্য একটা জরুরি বিষয়। এই জিনিসটা যে ব্যক্তির মধ্যে থাকবে, ওই ব্যক্তির দ্বারাই কোনো সময় খারাপ কাজ হইবে না, ওই ব্যক্তির দ্বারাই কোনো সময় ফাহেশা কথা বলবে না। যেই ব্যক্তির মধ্যে ভয়, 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 আল্লাহ তাআলার ভয় থাকবে, ওই ইমানদারের দ্বারাই কোনো সময় মিথ্যা কথা বের হইবে না, ওই ইমানদারের দ্বারাই কোনোদিন শেকায়েত বের হইবে না। যেই ব্যক্তি ইমানদার, তার মধ্যে আল্লাহর ভয় থাকতে হইবে। কারণ কি? ওহু আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ এমন একটা আল্লাহ, যে আল্লাহ প্রত্যেকটা জিনিসের উপর তার ক্ষমতা আছে কি নাই?